জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ অর্থাৎ দুই হাজার বাইশ তেইশ সেশনের শিক্ষার্থী বন্ধুরা, আগামী ছাব্বিশ অক্টোবর তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ভারতে মুসলমানদের ইতিহাস পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত এই সাবজেক্টে পরীক্ষা। তো এই ভিডিওতে আমি ক বিভাগের জন্য রকেট সাজেশন এবং খ ও গ বিভাগের জন্য ইমরান স্যারের শর্টকাট চূড়ান্ত সাজেশন শেয়ার করব। আশা করি এই সাজেশন থেকে তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কমন থাকবে। তো প্রথমে আমরা দেখব ক বিভাগের জন্য রকেট স্পেশাল সাজেশন। তো এখানে প্রথম প্রশ্নটি হচ্ছে, চাচনামা গ্রন্থের লেখক কে? আলী বিন হামিদ। দুই, চাচনামা গ্রন্থে ভারতীয় উপমহাদেশের কোন অঞ্চলের ইতিহাস লিখিত হয়েছে? সিন্ধু প্রদেশের। তিন, তবাকাত ই নাসিরি গ্রন্থের রচয়িতা কে ছিলেন? তবাকাত ই নাসিরি গ্রন্থের রচয়িতা মিনহাজ ই সিরাজ। চার, তাহসিল সরি তাজ উল মাসির গ্রন্থের লেখক কে? হাসান নিজামি। পাঁচ, মুসলিম বিজয়ের প্রাককালে সিন্ধু রাজধানী কোথায় ছিল? আলোরে। ছয়, ভারতবর্ষকে নৃতত্ত্বের জাদুঘর কে বলেছেন? ঐতিহাসিক ভিনসেন্ট স্মিথ। সাত, আরবগণ কর্তৃক সিন্ধু বিজয় ভারতবর্ষ ও ইসলামের ইতিহাসে একটি উপাখ্যান বিশেষ, ইহা একটি নিষ্ফল বিজয়, এই উক্তিটি কার? ঐতিহাসিক স্ট্যানলি লেনপুলের। চার, জওহর ব্রত কি? রানীবাই পরাজিত হওয়ার পর অনুচরসহ জ্বলন্ত অগ্নিতে আত্মাহুতির ঘটনাকে জওহর ব্রত বলে। নয়, রাজা দাহিরের কন্যাদ্বয়ের নাম কি? সূর্যদেবী ও পরিমল দেবী। দশ, আরবদের সিন্ধু অভিযানের সময় মুসলিম বিশ্বের খলিফা কে ছিলেন? উমাইয়া খলিফা আল ওয়ালিদ। এগারো, সবক্তিগিন কত বছর রাজত্ব করেন? বিশ বছর, উনিশ নয়শো সাতাত্তর থেকে নয়শো সাতানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। বারো, সোমনাথ মন্দিরটি কোথায় ছিল? গুজরাটে। তেরো, শাহনামা গ্রন্থের রচয়িতা কি? শাহনামা গ্রন্থের রচয়িতা কবি ফেরদৌসী। চোদ্দ, মহাকবি ফেরদৌসীর প্রকৃত নাম কি? হাকিম আবুল কাশেম ফেরদৌসী তুসি। পনেরো, জাহানসুস কার উপাধি ছিল? জাহানসুস উপাধি ছিল ঘোর সর্দার আলাউদ্দিন হোসেনের। ষোলো, তরাইনের প্রথম যুদ্ধ কখন সংঘটিত হয়? উনিশ এগারোশো একানব্বই সালে। সতেরো, দিল্লি সালতানাতের প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? কুতুবুদ্দিন আইবেককে। আঠারো, কে মামলুক বংশ প্রতিষ্ঠা করেন? সুলতান কুতুবুদ্দিন আইবেক। উনিশ, ভারতবর্ষের প্রথম স্বাধীন মুসলিম রাজবংশের নাম কি? ভারতবর্ষের প্রথম স্বাধীন মুসলিম রাজবংশের নাম মামলুক বংশ বা দাস বংশ বা তুর্কি বংশ। বিশ, আড়াই দিন কা ঝোপড়া মসজিদটি কোথায় অবস্থিত? আড়াই দিন কা ঝোপড়া মসজিদটি ভারতের রাজস্থানের আজমির শহরে অবস্থিত। একুশ, কুয়াতুল ইসলাম মসজিদ কে নির্মাণ করেন? কুতুবুদ্দিন আইবেক। বাইশ, শামসুদ্দিন ইলতুৎমিশ কোন বংশের শাসক ছিলেন? মামলুক বা দাস বংশের। তেইশ, দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইলতুৎমিশ।
চব্বিশ, সুলতান ই আজম উপাধিতে কে কাকে ভূষিত করেন? সুলতান ই আজম উপাধিতে ভূষিত করেন বাগদাদের খলিফা মুস্তানসির ইলতুৎমিশকে। পঁচিশ, কোন সুফি সাধক সুলতান আল হিন্দ নামে পরিচিত? হজরত খাজা মঈনুদ্দিন হাসান চিশতি। ছাব্বিশ, ভারতবর্ষে সর্বপ্রথম মুসলিম মুদ্রা চালু করেন কে? সুলতান ইলতুৎমিশ ভারতবর্ষে সর্বপ্রথম মুসলিম মুদ্রা চালু করেন। তো শিক্ষার্থী বন্ধুরা, ক বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ ছাব্বিশটি অতিসংক্ষিপ্ত প্রশ্ন তার উত্তর শেয়ার করা হলো। এখন আমরা দেখব খ বিভাগ ইমরান স্যারের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো স্যার বলছে ক বিভাগের জন্য বিগত দুই হাজার আঠারো, উনিশ, বিশ এবং বাইশ সালের সংক্ষিপ্ত অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলো দেখে নিতে। এখন আমরা দেখব খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নাবলীর সাজেশন, এবং এখানে যে প্রশ্নগুলোর পাশে নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া থাকবে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রশ্নটি হচ্ছে শিবাজির পরিচয় দাও। দুই, বৈরাম খানের পরিচয় দাও। তিন, আবুল ফজল কে ছিলেন? চার, দ্বৈত শাসন ব্যবস্থা কি? পাঁচ, সূর্যাস্ত আইন সম্পর্কে লেখো। ছয়, কবুলিয়াত ও পাট্টা কি? সাত, হুমায়ুন নামার পরিচয় দাও। আট, নূরজাহানের পরিচয় দাও। নয়, ময়ূর সিংহাসনের উপর টিকা লেখো। দশ, অধীনতামূলক মিত্রতা নীতি সম্পর্কে ধারণা দাও। এগারো, মালজামিনী ব্যবস্থা ব্যাখ্যা করো। বারো, তুজুক ই বাবরি গ্রন্থ সম্পর্কে সংক্ষেপে লেখো। তেরো, পানিপথের প্রথম যুদ্ধের গুরুত্ব সংক্ষেপে লেখো। চোদ্দ, সম্রাট হুমায়ুন শেরশাহের বিরুদ্ধে ব্যর্থ হন কেন? পনেরো, পলাশী যুদ্ধে নবাবের ব্যর্থতার কারণসমূহ চিহ্নিত করো। ষোলো, অন্ধকূপ হত্যা সম্পর্কে আলোচনা করো। সতেরো, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম বলা হয় কেন? আঠারো, সম্রাট জাহাঙ্গীরের উপর নূরজাহানের কতটা প্রভাব ছিল? উনিশ, আওরঙ্গজেবের দাক্ষিণাত্য নীতির ব্যর্থতার কারণগুলো ব্যাখ্যা করো। তো খ বিভাগে উনিশটি প্রশ্ন দেওয়া রয়েছে, চাইলে স্ক্রিনশট নিতে পারো। এখন দেখবো আমরা গ বিভাগ রচনামূলক প্রশ্নাবলীর সাজেশন। প্রথম প্রশ্নটি হচ্ছে ভারতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হিসেবে জহিরুদ্দিন মোহাম্মদ বাবরের কৃতিত্ব মূল্যায়ন করো। দুই, বিজেতা ও শাসক হিসেবে সম্রাট বাবরের কৃতিত্ব আলোচনা করো। তিন, শেরশাহের প্রশাসনিক সংস্কারসমূহ আলোচনা করো। চার, শেরশাহের সংস্কারমূলক সরি সংস্কারসমূহ আলোচনা করো। পাঁচ, সম্রাট আকবরের ধর্মনীতি বিশ্লেষণ করো। ছয়, সম্রাট আকবরের রাজপুত নীতি ব্যাখ্যা করো। সাত, সম্রাট আকবর ইতিহাসে এত বিখ্যাত কেন ব্যাখ্যা করো। আট, জাহাঙ্গীরের রাজত্বকালের বিবরণ দাও। নয়, মুঘল সম্রাট জাহাঙ্গীরের চরিত্র কৃতিত্ব উল্লেখ করো। দশ, সম্রাট শাহজাহানের রাজত্বকালকে মুঘল বংশের স্বর্ণযুগ বলা হয় কেন? এগারো, বক্সারের যুদ্ধের পটভূমি পর্যালোচনা করো। বারো, পলাশী যুদ্ধে পটভূমি আলোচনা করো। নবাব সিরাজউদ্দৌলার পতনের জন্য কতটুকু দায়ী ছিলেন?
সরি প্রশ্নটি হবে নবাব সিরাজউদ্দৌলা তার পতনের জন্য কতটুকু দায়ী ছিলেন? তেরো, তৃতীয় পানিপথের যুদ্ধের পটভূমি বর্ণনা করো। চোদ্দ, চিরস্থায়ী বন্দোবস্তের সুফল ও কুফল লিখো। পনেরো, সতেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দেওয়ানি লাভের পটভূমি ও ফলাফল নির্ণয় করো। ষোলো, চিরস্থায়ী বন্দোবস্ত বলতে কী বোঝো? বাংলার কৃষক সমাজের উপর এর প্রভাব নিরূপণ করো। সতেরো, ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানির শিক্ষানীতি আলোচনা করো। আঠারো, মুঘল আমলের সাংস্কৃতিক অবস্থার বিবরণ দাও। তো শিক্ষার্থী বন্ধুরা, গ বিভাগে আঠারোটি প্রশ্ন দেওয়া হয়েছে। তো এই ছিল অনার্স দ্বিতীয় বর্ষের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের ভারতে মুসলমানদের ইতিহাস এর রকেট এবং ইমরান স্যারের শর্টকাট চূড়ান্ত সাজেশন। তো পরবর্তী বিষয়গুলো সাজেশন পেতে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।